أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر. ইন্না, এখানে টান দিতে হবে। দেখুন, নুনের উপরে তাসদিদ, প্রথমে গুন্না করতে হবে নুন তাসদিদকে, অজীব গুন্না। নুন তাসদিদ আর মিম তাসদিদ অজীব গুন্না, এই দুটোকে গুন্না করা ওয়াজিব। তাহলে নুনের উপরে তাসদিদ এসে আমরা এখানে গুন্না করব। আর তাসদিদ ওয়ালা অক্ষরকে দুবার করে পড়তে হয়, একবার ডান দিকের সাথে মিলিয়ে, একবার নিজে নিজে। তাহলে হাম হামজা নুন জের ইন, নুন আলিফ জাবার না, ইন্না। এখানে দেখেন আলিফের উপরে মাদ এসছে, তাই না? মাদের পরে হামজা দ্বিতীয় শব্দের মধ্যে এসছে বা ভিন্ন রূপে এসছে। মাদ, মাদের পরে দেখবেন হামজা আসল অবস্থায় এসছে না ভিন্ন রূপে এসছে। যদি আসল অবস্থায় আসে মুত্তাসিল, আর যদি ভিন্ন রূপে আসে মুনফাসিল। সিম্পল ভাবে বোঝেন। তাহলে হুরুফে মাদের পরে হামজা ভিন্ন রূপে এসছে। ভিন্ন রূপ বলতে কি, হামজা তো দেখতে এরকম ছোট মতো হয়, তাই না? এরকম ছোট্ট মতো একটা দেখতে হয় হামজা, এরকম ছোট্ট মতো এসে এইভাবে নিচের দিকে আসে, এটাকে আমরা হামজা বলি। তো এখানে দেখেন আহ হামজা, সেই আসল হামজা কি এসছে? নেই। আমরা এটা শিখেছিলাম যে আলিফের উপরে জাবার জের পেশ আসলে সেটাকেও হামজা বলতে হয়। কি বলতে হয়? হামজা। তাহলে এই যে হামজাটা, এটা এটা কি আসল হামজা? আসল হামজা নয়, হামজার একটা ভিন্ন রূপ। তাহলে হামজার ভিন্ন রূপ যখন মাদের পরে আসবে সেখানে মাদ্দে মুনফাসিল হবে। মাদ্দে মুনফাসিল কি দুই থেকে তিন আলিফ টান দিয়ে পড়তে হবে। তখতি নাম্বার উনিশে পড়েছিলাম। তাহলে ইন্না আনজালনা, এখানে আ গণনা করতে হবে নুন সাকিনকে, কারণ নুন সাকিনের পরে ইকফার পনেরোটি অক্ষরের মধ্যে যা এসছে, তাই নুন সাকিনকে গুণনা করে পড়ব। ইন্না আনজালনা, জাল, জা লাম জাবার জাল, লামের উপরে সাকিন, ডান দিকের অক্ষরের সাথে মেলাতে হবে। জা লাম জাবার জাল। নুন খাড়া জাবার না, খাড়া জাবার আলিফ মাদ্দার সমান। কার সমান? খাড়া জাবার আলিফ মাদ্দার সমান, তাই খাড়া জাবার কি এক আলিফ টান দিয়ে পড়বো। যেমন নুন খাড়া জাবার না, ইন্না আনজালনা, ইন্না আনজালনা, হা পেশ হু, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। ফা ইয়া জের ফি, ইয়া সাকিন ডান দিকে জের, ইয়া মাদ্দা, একালি টান দিতে হবে। ফা ইয়া জের ফি, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। লাম ইয়া জাবার লাই, এখানে ইয়া সাকিন ডান দিকে জাবার ইয়ালিন, লাম ইয়া জাবার লাই, ইয়া সাকিন ডান দিকে জাবার ইয়ালিন, নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হবে। লাই লাতুল, এখানে দেখুন লাইলাতিল, সরি লাইলাতিল কদর। লাম জাবার লা, তা লামজের তিল, তা লামজের তিল, লামের উপরে কি আছে? সাকিন, ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে। তা লামজের তিল, লাইলাতিল কদর। কফ দাল জাবার কদ, দালের উপরে সাকিন কলকলা করতে হবে। কদ, র জের রি, এখানে আয়াতের শেষ তাই র কে সাকিন করে পড়বো। কফ দাল র জাবার কদর, কদর বলুন কদর। ফি লাইলাতিল কদর।
ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। মাশাআল্লাহ। মনিরুল islam ভাই পড়েন দেখি।
ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর।
লাইলাতিল।
লাইলাতিল কদর।
মাশাআল্লাহ। চলেন কালাম আলী ভাই পড়েন দেখি।
বিসমিল্লাহ। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর।
আ এখানে গণ্য হবে, ফি এখানে টান হবে। পড়েন।
ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর।
মাশাআল্লাহ। চলেন, খুব সুন্দর পড়েছেন। মনসুরুল islam ভাই পড়েন দেখি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর।
মাশাআল্লাহ। এখানে শুধু আপনার একটা গুন্না ছেড়ে গেল, আ এখানে আ গণ্য করতে হবে নুন সাকিন।
হ্যাঁ
জি।
হ্যাঁ।
চলেন তারপরে দেখেন, আহ চলেন আজগার ভাই একটু পড়েন দেখি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে হুটা আপনার একটু টান মতো হয়ে গিয়েছে, খেয়াল রাখবেন, বাকি সব ঠিকই আছে। চলেন, খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আইয়ুব আলী ভাই পড়েন তো দেখি। আইয়ুব আলী ভাই। হ্যাঁ পড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর।
এখানে হু টান হয়ে গিয়েছে, আ এখানে গুন্না হয়নি। ইন্না আনসালনাহু ফি, হুফি, এখানে হুকে টান দিলে হবে না। হুফি লাইলাতিল কদর।
ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর।
জালনা টান দিতে হবে, নুনের উপরে খাড়া জাবার রয়েছে। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর।
ইন্না আনজালনা ইন আনজালনাহু ফি লাইলাতিল কদর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। রাকিব লস্কর ভাই পড়েন তো।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর।
ইন্না আ এখানে গুন্না হয়নি, আর নুন খাড়া যাবার না টান হয়নি। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর।
ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর।
মাশাআল্লাহ। এখানে দেখেন ইন্না মাদ্দে মুনফাসিল, দুই থেকে তিন আলিফ টান দিতে হবে। দুটো না টান ছেড়ে গিয়েছে আপনার, একটু দেখে পড়েন।
ইন্না।
ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। এখান থেকে এখানে এটার পুরো কোনোটা টান হবে না, বুঝতে পারছেন? বাকি এখানে ফিটা টান হচ্ছে, এখানে নাটা টান হচ্ছে, আর এখানে নাটা টান হচ্ছে, বাকি কোনোটা টান হবে না। এখানে গুন্না হবে শুধু, বাকি কোনোটা টান হচ্ছে না। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। চলেন মাশাআল্লাহ। তারপরে দেখি আহ আবুল কালাম আজাদ ভাই পড়েছেন? আসগার আলী মোল্লা ভাই পড়েছেন? হ্যাঁ ভাই পড়ে নিয়েছেন। চলেন কালাম আলী ভাই পড়েছেন? কালাম আলী ভাই?
জি, জি পড়েছি।
চলেন, বাকি নেই তো কেউ?
মাশাআল্লাহ, চলেন তাহলে আগে বাড়ি আমরা। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। ওয়ামা, এখানেও মাদ্দে মুনফাসিল, হরফে মাদের পরে হামজা দ্বিতীয় শব্দে এসে বা ভিন্ন রূপে এসে। ওয়ামা আদর, হামজা দাল জবর আদ, এখানে একটু কলকলা করবেন, দালের উপরে সাকিন, আদ, র খাড়া জবর র খাড়া জবর আলিফ মাদ্দার সমান, এক আলিফ টান দেবেন। ওয়ামা আদর কামা, কাফ জবর কা, মিম আলিফ জবর মা, এক আলিফ টান হবে। হ্যাঁ, আলিফের ডান দিকে জবর, আলিফ মাদ্দা, কামা, কা টান হবে না কিন্তু এখানে, কামা লাইলাতুল কদর, লাইলাতুল কদর এখানে যেটা পড়লাম সেম টু সেম ওখানে চলে এসেছে, লাইলাতুল কদর। তাহলে এখানে আলাদা কি আছে এখান থেকে এটুকু দেখুন। ওয়ামা আদরাকা মা, পড়েন ওয়ামা আদরাকা মা, ওয়ামা আদরাকা মা, ওয়ামা এখানে টান দেবেন, আদর এখানে টান দেবেন, আর এখানে মিম আলিফ জবর মা টান দেবেন, এই তিন জায়গায় টান হবে। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। মাশাআল্লাহ, এখানে দেখেন লাইলাতুল আছে, এর আগে আমরা এখানে পড়েছি তিল, প্রথমটা তিল, তারপর একটা তুল, এটা খেয়াল রাখবেন প্রত্যেকে। প্রথমটা তিল, দ্বিতীয়টা তুল, তারপরেও তুল, দেখেন এই একটা তুল আছে। এরপরে প্রথমটা হচ্ছে তিল, বাকি দুটো হচ্ছে তুল, খেয়াল রাখবেন। তাহলে ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর।
চলেন মাশাআল্লাহ। মনিরুল ইসলাম ভাই পড়েন দেখি।
ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর।
মাশাআল্লাহ। চলেন আবুল কালাম আজাদ ভাই পড়েন তো।
জি হুজুর।
পড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর।
মাশাআল্লাহ। চলেন
ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর।
আসগার আলী ভাই, আসগার আলী ভাই পড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর।
মাশাআল্লাহ, খুব সুন্দর পড়লেন। আইয়ুব আলী ভাই জলদি জলদি মিউট খোলেন।
বিসমিল্লাহ। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মনজুরুল ভাই।
ওমা আদরাকা মা লাইলাতুল কদর।
মাশাআল্লাহ। রাকিব লস্কর ভাই।
ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর।
মাশাআল্লাহ। চলেন মিউট করে নেন, জলদি জলদি সবাই মিউট খুলে পড়বেন যখন যার যে ভাইয়ের নাম নেব। চলেন তারপরে দেখুন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদরি, লাম ইয়া জাবার লাই, ইয়া সাকিন ডান দিকে জাবার ইয়ালিন, নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হবে। লাম ইয়া জাবার লাই, লাম জাবার লা, লাইলা, তা লাম পেশ তুল, তা লাম পেশ তুল, লাইলাতুল কদর। এখানে কদরি আছে, যদি ধরে পড়ি আমরা কদরি খায়রুম মিন আলফি শাহর পড়তে হবে। আর যদি এখানে ছেড়ে দিই তাহলে কদর পড়ে দিয়ে ছাড়তে হবে। কফ দাল র জবর কদর, লাইলাতুল কদর।
খায়রুম মিন আলফি শাহর। খায়রুম, খয়া জবর খয়, ইয়া সাকিন ডান দিকে জবর ইয়ালিন, খয় রুম এখানে গুন্না হবে কারণ মিম মুশাদ্দাদ এসছে, আবার তানবিন তানবিনের পরে ইউমিনের কায়দা এসছে, তাই না? ইয়া ও মিম নুন, এখানে মিম এসছে, তাই আমরা মিমকে গুন্না করে পড়ব। খয়রুম বলেন, খয়রুম মিন আলফি শাহর। মিম নুন জের মিন, আল হামজা লাম জবর আল, ফা জের ফি, মিন আলফি, মিন আলফি। এখানে মি বলে কেউ গুন্না করবেন না, কারণ কি? নুন সাকিনের পরে দেখেন হরফে হালকি ছয়টি অক্ষরের মধ্যে হামজা এসছে। তখতি নাম্বার নয়ে পড়েছিলাম ইজহার, বিনা গুন্নায় জাহির করে পড়তে হবে কাকে? নুন সাকিনকে। চলেন, খায়রুম মিন আলফি শাহর। হুম, শিন হা জবর শাহ, এখানে র দুজের রিন আছে, আয়াতের শেষে দু জাবার ছাড়া যা কিছু আসবে সাকিন হয়ে যাবে, গেলে শিন হা র জাবার শাহর, শাহর। হুম, মিন আলফি শাহর, খায়রুম মিন আলফি শাহর। চলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। মনসুরুল ভাই পড়েন দেখি।
লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
মাশাআল্লাহ। মনিরুল ভাই পড়েন।
লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
ঠিক আছে, সব জায়গায় কদরি এখানে টান হয়ে গিয়েছে, টান হবে না। রজের রি হারাকাত জলদি পড়তে হবে।
লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
মাশাআল্লাহ, ঠিক আছে, এখন খুব সুন্দর হয়েছে। চলেন, আজগার আলী ভাই পড়েন তো।
লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর।
মাশাআল্লাহ। চলেন কালাম আলী ভাই পড়েন, জলদি জলদি।
লাইলাতুল কদরি খায়রি মিন আলফি শাহর।
হুম, কদরি টান হয়ে গিয়েছে, খয়রি পড়েছেন, এখানে খয়রুম হবে। লাইলাতুল কদরি খয়রুম মিন আলফি শাহর।
লাইলা লাইলাতুল কদরি খায়রুম মিন আল
লাইলাতুল, তুল তুল।
লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
মাশাআল্লাহ। চলেন রাকিব লস্কর ভাই।
লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
মাশাআল্লাহ। আইয়ুব আলী ভাই।
লাইলাতুল কদরি লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
চলেন মাশাআল্লাহ। তারপরে আহ বাকি আছেন কালাম, আবুল কালাম আজাদ ভাই পড়েন, মিউট খোলেন।
লাইলাতুল লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
খয়রুম, এখানে মিম মুশাদ্দাদ অজীব গুন্না, গুন্না করতে হবে।
খায়রুম মিন খায়রুম মিন আলফি শাহর।
খয়রুম। মাশাআল্লাহ। তারপরে চলেন জলদি জলদি দেখেন। تنزل الملائكة والروح فيها بإذن ربهم। تنزل الملائكة, এই পর্যন্ত দেখেন। تنزل الملائكة, তা জবর তা, নুন জা জা জবর নাজ, নুন জা জবর নাজ, জা জবর জা, নাজ্জা, তানাজ্জা, লাম লাম পেশ লুল, তানাজ্জালুল মালাইকাতু, মিম জবর মা, লাম খাড়া জবর লা, মালা ইকাতু, হামজা জের ই, কাফ জবর কা, ইকা, তা পেশ তু, মালাইকাতু।
তানাজ্জালুল মালাইকাতু, এখানে একটা কায়দা মাথায় রাখবেন। মালা, এখানে মাদ এসছে, মাদের পরে হামজা একই শব্দে আসল রূপে এসছে, মানে মাদ্দে মুত্তাসিল। মাদ্দে মুত্তাসিলকে দুই থেকে তিন আলিফ টান দেবেন। তানাজ্জালুল মালাইকাতু। তারপরে দেখুন ওয়াররূহু ফিহা, ওয়াররূহু, ওয়াররূহু, এখানে ওয়াও র জবর ওয়ার, র ওয়াও পেশ রু, ওয়াররু, হা পেশ হু, ওয়াররূহু। এখানে রু কে টান দেব কারণ ও সাকিন ডান দিকে পেশ ও মাদ্দা। ওয়াররূহু ফিহা, ফা ইয়াজের ফি, হা আলিফ জবর হা, ফিহা বিইযনি রাব্বিহিম, বিইযনি রাব্বিহিম। আমার সাথে সাথে পড়েন প্রত্যেকে। বাজের বি, হামজা জাল জের is, B is, নুন জের নি, বি ইজনি, রব্বিহিম, র বা জবর রব, বা জের বি, রব্বি, হা মিম জের হিম, রব্বিহিম, বিইযনি রব্বিহিম মিন কুল্লি আমর। মিম নুন জের মিন ছিল, কিন্তু এখানে মি গণনা করতে হবে নুন সাকিনকে। নুন সাকিনের পরে ইকফার পনেরোটি অক্ষরের মধ্যে কাফ এসে মিন কুল্লি আমর, লামের উপরে তাসদীদ দুবার পড়তে হবে, একবার ডান দিকের সাথে মিলিয়ে একবার নিজে নিজে। তাহলে কাফ লাম পেশ কুল, লাম জের লি, কুল্লি, মিন কুল্লি আমর, হামজা মিম জাবার আম, র দুজের রিন আছে, আম রিন আছে, এখানে আমর হয়ে যাবে। রয়ের উপর সাকিন হয়ে গেলে হামজা মিম র জাবার আমর। বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। এখানে দেখেন তানাজ্জালুল মালাইকাতু, والروح فيها بإذن ربهم من كل أمر। তারপরে দেখুন সালামুন হিয়া হাত্তা, সালামুন, এখানে লাম খাড়া যাবার লা টান দেবেন। সালামুন হিয়া হাত্তা, এখানে তা খাড়া যাবার এক আলিফ টান দেবেন। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর, মিম তো জবর মাত, লাম জবর লা, মাতলা, আইন লাম জের আইল, মাতলাইল ফজর, ফা জিম জবর ফাজ, র জের রি, ফাজরি, কিন্তু এখানে আয়াতের শেষ তাই র কে সাকিন করে পড়তে হবে। ফজর হিয়া হাত্তা মাতলাইল ফজর। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। চলেন মাশাআল্লাহ, এরপরে আরো একটা লিঙ্ক।